বিষয়টার উপরে ভিডিও আমি কিন্তু অলরেডি একটা অবতারণা করে আপলোড দিয়েছি এবং দেখলাম যে অনেক মানুষ খুব অল্প সময়ের মধ্যে সেটা শুনেছেন। যারা শুনেছেন তাদেরকে ধন্যবাদ। আমি একটা ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করেছি, যখন কোনো একটা ভিডিও অনেক চিন্তা ভাবনা করে তারপরে তৈরি করি, অনেক ক্ষেত্রে দেখা যায় যে ওগুলোর দর্শক শ্রোতা খুবই কম। বাট আবার হঠাৎ হঠাৎ এমন কিছু ভিডিও তৈরি করা হয় যেগুলো আসলে অত চিন্তাভাবনা করি নাই, পাঁপড় ভাজার মতো ভেজে মনে করেন সাপ্লাই দিলাম, দেখা যায় ওটাই হট কেকের মতো অনেকেই দেখে শোনে। এটা হলো যে সাইকোলজিক্যাল একটা মনে হয় রিসার্চের ব্যাপার আছে। যদিও এগুলো নিয়ে মানে কোনগুলো ভালো দেখে কোনগুলো খারাপ দেখে এটা নিয়ে আমি অত গবেষণা টনা করি না, আমি জাস্ট আমার মনের আনন্দে ভিডিও বানাই, যেটা আমার কাছে যৌক্তিক মনে হয় বলে যাই, কে শুনলো কে শুনলো শুনলো না এটা নিয়ে আমি আসলে অত মাথা ঘামাই না। সেটা অলরেডি আমার দর্শক শ্রোতা যারা নিয়মিত আছেন তারা খেয়াল করছেন, আমি জাস্ট মনের আনন্দে ভিডিও বানাই। তো এখন এই বিষয়টা নিয়ে যদিও আমি ভিডিও বানিয়ে ফেলেছি, বিষয়টা হলো ওই যে আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যে ওখানে একটা মেয়ে, কি নাম জানি, নামটা দেখছেন এখনই ভুলে গেছি। তো সে কিন্তু ওই যে রিপাবলিকান দলের একজন নেতা, নারী নেত্রী অবশ্যই, যে তার চেহারা মোবারক আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দরী আছে মেয়েটা নাকি, ছাব্বিশ বছর বয়স। তো এর মধ্যে সে রিপাবলিকান দলের স্থানীয় নেতা, তো সে কিন্তু প্রকাশ্যে এসে এই যে কোরআন পড়াচ্ছে এবং বলছে যে টেক্সাসে কোনো ইসলাম থাকতে দেওয়া হবে না। অর্থাৎ তার ভাষায় ইসলাম হলো একটা মানে অ্যান্টি সিভিলাইজেশন টাইপের আদর্শ, অর্থাৎ সভ্যতা বিবর্জিত আদর্শ, যেটা নাকি কোনো সিভিলাইজড সোসাইটিতে কোএক্সিস্ট করতে পারে না। এটাই হলো তার বক্তব্য। বাট আমার এখন নতুন আর একটা ভিডিও অবতারণের উদ্দেশ্য কিন্তু ওই ওই সমস্ত বক্তব্য না। আমি অনেক চিন্তাভাবনা করে দেখলাম যে আগের ভিডিওতে যে সমস্ত বক্তব্য বিবৃতি দিয়েছি ওইটা এক এক আঙ্গিকের বক্তব্য, বাট এর একটা ভিন্ন আঙ্গিক আছে এবং সেটাই হলো ইম্পর্ট্যান্ট অ্যাটলিস্ট মুমিন মুসলমানদের জন্যে, অন্তত তাদের শিক্ষণীয় এবং তাদের বিশ্বাসগত দিক দিয়ে। তো এই সমস্ত চিন্তা করে ভাবলাম যে আর একটা ভিডিওর অবতারণা করলে খারাপ হয় না। তো সেই বিষয়টা কি? সেই বিষয়টা হচ্ছে যে দেখেন, দুনিয়ায় হেন কোনো মুমিন মুসলমান আপনি পাবেন না যারা মানে বলবে যে কোরআন আগুনে পোড়ে। অর্থাৎ তারা কিন্তু এটাই বিশ্বাস করে দৃঢ়ভাবে। যদি তাদের জিজ্ঞেস করা হয়, আচ্ছা তুমি কি বিশ্বাস করো যে কোরআন কি আগুনে পোড়ে, তারা দৃঢ়ভাবে বলবে না, পোড়ে না। একেবারে দৃঢ়ভাবে বলবে পোড়ে না।
এবং এই হেতু বাংলাদেশে আমরা প্রায় দেখি যে বিভিন্ন জায়গায় যখন ওই যে আগুন টাগুন লাগে ঘরে, তো মুমিন মুসলমানদের বাড়িতে তো ওই যে কোরআন থাকে, তো পুড়ে ছারখার হয়ে যাওয়ার পরে একটা পর্যায়ে দেখা যায় যে ওরা সেই ঘর থেকে একটা ওই আরবি লেখা কোনো একটা কিতাব বের করে এনে তারপরে কিন্তু ওই যে কোরআনের মাহাত্ম্য অলৌকিকত্ব প্রচার করে যে দেখো দেখো ঘর পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু আল্লাহর কালাম কোরআন পড়ে নাই, এরকম তো বলে, তাই না? এবং এই সমস্ত প্রচার বাংলাদেশে এত বেশি অলরেডি হয়েছে যে কারণে প্রকৃতপক্ষে যে সমস্ত মুমিন মুসলমানের হৃদয়ে যারা পরিমাণ ইমান আছে তারা কিন্তু কেউই বিশ্বাস করে না যে কোরআন আগুনে পড়ে। অথচ আমরা কিন্তু এখানে দেখলাম এখানে দেখলাম যে এই যে মেয়েটার হাতে এইটা হলো একটা গা, মানে এমন একটা টুল কি বলা যায়, এখানে ওই যে মুখ দিয়ে আগুন বের হয়, ওই ভিতরে গ্যাস আছে আর ওই সামনে দিয়ে আগুন বের হয়। তো এই জিনিসটা নিয়ে এসে ওই যে কোরআন রাখ রাখছিল এক জায়গায়, সেখানে ওইটার উপরে এই যে আগুনের স্প্রে করছে, মানে আগুনের স্ফুলিঙ্গ স্প্রে করছে। তো আগুনের স্ফুলিঙ্গ স্প্রে করলে এখন তো বিশাল পরীক্ষা, আল্লাহ এখন তার কোরআনকে রক্ষা করবে কি না এবং এই মেয়েকে মিথ্যা প্রমাণ করবে কি না, এটা একটা পরীক্ষার মধ্যে পড়ে গেল না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা খেয়াল করলাম যে আগুনে পুড়ে কোরআন কিন্তু ছাই হয়ে গেল। অর্থাৎ এক্ষেত্রে আল্লাহ কিন্তু কোরআনটাকে রক্ষা করার জন্য আসে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে এইটা দেখার পর মুমিন মুসলমানরা কি এরপরেও বলবে যে কোরআন পড়ে না? আমি জানি এরপরেও তারা ওই একই কথাই বলবে, কারণ হচ্ছে তাদের মগজ তো ওভাবেই সেট করা। এবার কি বলবে জানেন? আমার ধারণা সম্ভবত এরকম বলবে যে না না না, ওটা কোরআন না, অন্য কোনো একটা বই আরবি লেখা হয়তো বা, আর যদি সেই বইয়ের উপরে যদি কোরআন এই শব্দটা আরবি অথবা ইংরেজিতে লেখা থাকে তাহলে বলবে কি জানেন যে অন্য কোরআনের কোনো একটা জায়গা থেকে ওই উপরের কাভার পেজটা ছিঁড়ে উপরে লাগিয়ে দিয়ে তারপরে এটা পোড়ানো হয়েছে। আমি জানি এই যুক্তি তুলে ধরবে। অর্থাৎ সে যে বিশ্বাস করে যে কোরআন পড়ে না, এই বিশ্বাস থেকে আপনি কোনোভাবে তাকে বিচ্যুত করতে পারবেন না। এরকমই মাইন্ডসেট তাদের, এবং একেবারে শৈশব থেকে তাদের মাইন্ডসেটটা এভাবেই তৈরি করা হয়। এখন আপনি এদেরকে কিভাবে যৌক্তিক মনা অথবা রেশনাল মাইন্ডেড করবেন? আছে কোনো পথ? মনে করেন যে বাংলাদেশে এই যে ছোট ছোট বাচ্চা যখন কথা ফোটে তাদেরকে মসজিদ মাদ্রাসায় পাঠানো হয় সর্বপ্রথমে এই বিশ্বাসগুলো দৃঢ়ভাবে ঢুকিয়ে দেওয়ার জন্যে। আমি প্রায় উদাহরণ দেই যে একটা ছোট বাচ্চা, তার ব্রেনটা হলো ওই যে উইদাউট এনি সফটওয়্যার একটা ইউ সিপিইউ মানে কম্পিউটারের সিপিইউ, যেখানে নাকি কোনো সিস্টেম সফটওয়্যার, যেমন ধরেন যে উইন্ডোজ নাইন অথবা টেন অথবা ইলেভেন, এইগুলো মনে করেন যে ঢুকানো হয় নাই। তো তাকে যখন এই মসজিদ বা মাদ্রাসা ছোটোবেলায় নিয়ে যাওয়া হয়, তো ওই ইসলামের সিস্টেম সফটওয়্যারটা তার তার মাথার মধ্যে ঢুকিয়ে দিয়ে এই যে কোরআন পড়ে না, অমুসলিমরা সব নিকৃষ্ট প্রাণী, তারা জাহান্নামের আগুনে পড়বে, আল্লাহরে এবং নবীরে যদি কেউ বিশ্বাস না করে তাহলে তারা দোজখে আগুনে পুড়বে। এবং অমুসলিম বিশেষ করে বাংলাদেশে যারা ওই যে আশেপাশে হিন্দুরা আছে না, তাদের তাদেরকে বলবে যে ওরা হলো মালাউন, মানে অভিশপ্ত। এই শিক্ষাগুলো কিন্তু একেবারে যখন তার পাঁচ ছয় বছর বয়স হয় তখনই দেওয়া হয়। এবং একই সঙ্গে ওই কোরআন আগুনে পড়ে না, এবং তখন ওই যে ভিডিওগুলোর কথা বললাম না, যে বিভিন্ন জায়গায় ঘরটার পুড়ে যায়, তারপরে কোরআন পড়ে না বলে কিছু একটা বই এনে দেখায়, এই সমস্ত ভিডিও কিন্তু তাদের সামনে প্রদর্শন করে। ব্যাস, ওই যে বিশ্বাস তার মাথার মধ্যে ঢুকে বসে থাকলো, এরপরে সেখান থেকে আর সে কোনোদিনও সরবে না। এমনকি পদার্থবিজ্ঞান পড়ার পরেও কিন্তু তার মাথা থেকে ওইটা ঢুকবে না, ওই সরবে না, রিমুভ হবে না, ডিলিট হবে না। অথচ আমরা কিন্তু খুব ভালো করেই জানি যে কোনো বাড়িঘরে যদি আগুন ধরে, সেখানে অনেক ক্ষেত্রে খালি কোরআনই যে না পোড়া থাকে সেটা না, আরও অন্যান্য বইও কিন্তু না পোড়া থাকে। কেন? কারণ ওই যে যখন বইয়ের পাতাগুলো টাইট হয়ে মানে একসাথে থাকে, তো ওই পাতার মধ্যে তো বাতাস ঢুকতে পারে না, অর্থাৎ ওই বইয়ের পাতাগুলো তো টাইট ফিট অবস্থায় থাকে, তাই না? তো ওর মধ্যে তো বাতাস ঢুকতে পারে না। এবং আমরা তো সব সবাই জানি যে কোনো কিছু পুড়তে গেলে অক্সিজেন লাগে, আর বাতাসে অক্সিজেন তো অক্সিজেন আছে, তাই না? তো কোরআনের বই বইটা যখন আটক থাকে তখন তার পাতার ভিতরে তো যেহেতু বাতাস নেই অতএব অক্সিজেন নেই, তাহলে তো এটা পুড়বে না। এবং একই সাথে অন্যান্য বইও কিন্তু পুড়বে না। হ্যাঁ, পুড়বে ওই পাশ দিয়ে হালকা চতুষ্পাশ দিয়ে বাউন্ডারি দিয়ে কিছু কিছু পুড়বে, কিন্তু ভিতরের পাতাগুলো কিন্তু পুড়বে না, যেহেতু ভিতরে ওই পাতার মধ্যে অক্সিজেন নেই। সায়েন্টিফিক ব্যাখ্যা কিন্তু এটাই। অর্থাৎ এখানে খালি যে কোরআনই পুড়বে না তাই না, অন্যান্য কিতাবও অন্যান্য বইও, তা যদি কুফুরি কিতাবও হয় তাও কিন্তু পুড়বে না। এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। যাদের ন্যূনতম সায়েন্টিফিক নলেজ আছে তারা বুঝবে, তাই না? তো যাই হোক, এই যে দেখেন, তারপরে এই যে এই দাউ দাউ করে আগুন জ্বালিয়ে এই যে কোরআন পুড়িয়ে দিচ্ছে, আল্লাহ কিন্তু এই কোরআনকে রক্ষা করলো না। এখন এ থেকে কি মমিন মুসলমানরা কোনো শিক্ষা নিবে? আমি জানি নিবে না, কারণ এই ভিডিওটা যেটা অরিজিনাল ভিডিও, তার নিচে দেখলাম কয়েকশো কমেন্টস পড়ছে এবং তারা সবাই খালি বলছে কি জানেন, এই মহিলা জীবন্ত অবস্থায় জাহান্নামে যাবে, আল্লাহের বিচার করবে, এই সমস্ত অভিশাপ টাপ দিয়ে। আমি বুঝলাম না, তার মানে এরা নিজেরা দেখলো বাস্তব যে কোরআন পুড়ে গেছে, আর পুড়ে গেছে বলেই তো ওই ধরনের অভিশাপ টাপ দিচ্ছে নাকি?
মজার ব্যাপার হচ্ছে এই যে দেখলো পুড়ে গেছে, তারপরে এই অপরাধে যেহেতু ভীষণভাবে তারা ধর্মীয় অনুভূতিতে আঘাতপ্রাপ্ত হয়েছে, এই জন্য এই মেয়েটাকে অভিশাপ দিচ্ছে, এমনকি খোদ আমেরিকাকে অভিশাপ দিচ্ছে দিচ্ছে কিন্তু দেওয়ার পরেও কিন্তু এটাই বিশ্বাস করবে যে কোরআন পড়ে না। এখন এই ধরনের মানুষদের সাইকোলজিকে বা ব্রেনকে আপনি কি হিসাবে আখ্যায়িত করবেন? দুঃখের ব্যাপার হচ্ছে বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মমিন মুসলমানদের ব্রেন কিন্তু এখন ঠিক এরকম, এবং এই জন্যে আপনি যত কথাই বলেন না কেন এদেরকে আপনি কোনোভাবে রেশনাল মাইন্ডেড হিউম্যান বিং বানাতে পারবেন না। তারা অনেকটা জম্বি টাইপের হয়ে গেছে। জম্বি টাইপের যে মুভি, হলিউডি মুভি নিশ্চয়ই দেখছেন নাকি? তারা খালি একটা টার্গেট নিয়ে তাদের জীবন চালিত হয়, যেমন মানুষ ধরে মেরে ফেলা, মানুষ ধরে মেরে ফেলা, এছাড়া আর কিছু তারা জানে না, তাদেরকে শেখানো হয় না। অনেকটা রোবটের মতো, নির্দিষ্ট কিছু কাজ একটা রোবট তাকে শেখানো হয়েছে, ওর বাইরে সে আর কিছু করতে পারে না। তো বাংলাদেশের ধর্মোন্মাদ মমিন মুসলমান কিন্তু each and every one is kind of robot or a zombie. এদেরকে আপনি কোনোভাবেই রেশনাল মাইন্ডেড মানুষ আপনি তৈরি করতে পারবেন না। এই জন্যেই দেখবেন যে এখন এই অনলাইনে অনেক মুক্তমনা অনেক কথাবার্তা বলে, কিন্তু আলোকিত মানুষ কয়জন আসে দেখবেন? হাজারে দুই একজন আসে। এ তারপরে তারাই এসে স্বীকার করে যে হ্যাঁ আপনাদের কথা শুনে আমি চিন্তা করছি, তারপরে আমি দেখছি যে হ্যাঁ আসলে তো এটা রাইট। কিন্তু তাদের সংখ্যা কয়জন? হাজারে একজন, দুইজন বা চারজন। তো তাতে কি কিছু যায় হয়? তাতে কি একটা সমাজ চেঞ্জ হয়? হয় না। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।